শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে। নাও যাবে এক নিমিষে ছন্দময়।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জ্যামিতি ভীতি দূর করার জন্য আমি তুহিন স্যার আজকেও তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। আহ আজকে ক্লাসের টপিকসটা হচ্ছে জ্যামিতির অনুশীলনী। দেখো, আমি কিন্তু ধারাবাহিক ক্লাসে আহ উপপাদ্য, উপপাদ্যের অনুশীলনী সবগুলো আমি কন্টিনিউ করে যাচ্ছি। আমি চাই তুমি প্রতিনিয়ত সবগুলো ক্লাস তুমি কন্টিনিউ করো, তাহলে হবে কি এই ধরনের গুরুত্বপূর্ণ যে জ্যামি মানে জ্যামিতিগুলো আছে তোমরা এগুলো একেবারে পানির মধ্যে সলভ করতে পারবা। যেমন আমার পূর্বের ক্লাসে তোমাদের দুইটা জ্যামিতি খুবই গুরুত্বপূর্ণ দুটো জ্যামিতি সলভ করেছিলাম। যদি ওই দুটো জ্যামিতি তুমি ভালো বুঝতে পেরে থাকো, আজকে জ্যামিতি তোমার কাছে একদম পানি পানি মনে হবে, কেমন? তো আসো, আমি কথা না বাড়িয়ে সরাসরি মূল টপিকে চলে আসি। প্রশ্নটা বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসির একটা অন্তর্লিখিত চতুর্ভুজ। তো আমরা কথা না বাড়িয়ে আগে বৃত্ত এঁকে নিচ্ছি। বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ হবে, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। তো ওই চতুর্ভুজের অন্তর্লিখিত মানে কি মনে আছে নিশ্চয়ই? চারটা শীর্ষবিন্দু বৃত্তের পরিধিকে স্পর্শ করবে। ওই চতুর্ভুজে দুটো কর্ণ হবে, চতুর্ভুজের কর্ণ দুটোই হয়, একটা হলো এসি কর্ণ, একটা বিডি কর্ণ। আমার চিত্রটা টেকনিক্যালি ভাবে সুন্দর রাখার জন্য আমি আগে যে কাজ করব, আগে এসি একটা কর্ণ আগে এঁকে নিব, এসি একটা কর্ণ আগে এঁকে নিব, তারপরে বিডি কর্ণটা এঁকে নিব। তাহলে দেখবা যে চিত্রটা আমাদের কাছে কতটা সুন্দর হয়। চিত্র নিয়ে যে ভীতি আমাদের কাজ করে, ভীতিটা ইনশাআল্লাহ থাকবে না আশা করছি। ওকে, এটা নাম দিচ্ছি আমরা এসি কর্ণ, এইটা বিডি কর্ণ। এবার তোমার কি কাজ? বাহুগুলো বানানো। তার মানে এডি যোগ করলাম, বিসি যোগ করলাম, বিসি যোগ করলাম, এবি যোগ করলাম। ওয়াও, দেখো আমরা কিন্তু বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ পেয়ে গেলাম। যে চতুর্ভুজের এসি আর বিডি দুটি কর্ণ এরা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে, ই বিন্দুতে ছেদ করেছে। প্রিয় শিক্ষার্থীরা একটু দেখো, বলেছে যে এওবি কোণ প্লাস সিওডি কোণ আমাদের প্রমাণ করতে বলেছে। তো তুমি যদি এও আর বিও যদি যোগ না করো তাহলে কি এওবি কোণ পাবা? আবার সিওডি কোণ, তার মানে সিও আর ডিও তুমি যদি যোগ না করো তাহলে কি তুমি সিওডি কোণ পাবা? পাবা না। তো এই জন্য কথা না বাড়িয়ে আসো আমরা কেন্দ্র ও নির্ধারণ করলাম। এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে, একটা হলো এ ও বিও যোগ করলাম, তাহলে কোণ পাবো এ ও বি। আবার ডিও এবং সিও যোগ করলাম, তাহলে কোণ পাবো আমি সিওডি। প্রমাণটা সহজ হবে খুব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার লিখতে পারি বিশ্বের নির্বাচন, যেটা আমি বরাবরই লিখে দিই না, তোমাদের পরে আমি দায়িত্ব ছেড়ে দিই, কারণ বিশ্ব নির্বাচনটা প্রশ্নের যে ডিমান্ড এটা বুঝতে হবে, নিজের ভাষা নিজের মতো করে লিখবা, কোনো অসুবিধা নাই। তো বিশ্ব নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে এবিসিডি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, তাই না? বিশ্ব নির্বাচন কি বলতে পারো তুমি, যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ যার এসি যার এসি আর বিডি দুটো কর্ণ, এসি ও বিডি দুটি কর্ণ পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। বিশ্ব নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি চতুর্ভুজটি অন্তর্লিখিত রয়েছে, আর এসি আর বিডি কর্ণদ্বয় পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। এখন আমি যদি কোণগুলো যোগ না করি তাহলে তো আমি প্রমাণ কি করবো, এটা লিখতে পারবো না। এই জন্য যে অঙ্কন পয়েন্টের আগে আমার কাছে বিশ্ব নির্বাচনের ভিতর কিছু অংশ যোগ করতে হবে। তো আমি যোগ করতে পারি A comma O, B comma O, এই দুটো যোগ করলে হবে কি কোণ এ ও বি উৎপন্ন হবে, এবং সি কমা ও আবার ডি কমা ও যোগ করি তাহলে কি হবে, সিওডি কোণ উৎপন্ন হবে। ফাইনালি তুমি এখন লিখতে পারবা, ফাইনালি তুমি এখন লিখতে পারবা, ফাইনালি তুমি এখন লিখতে পারবা যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করবা, এই যে কোণ এওবি প্লাস কোণ সিওডি সমান সমান টু ইন্টু কোণ, টু ইন্টু কোণ কত হবে এ ই বি, এই বি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে পাচ্ছি কত, টু ইন্টু কোণ কত, এ ই বি। আচ্ছা আমি ও একটু মিসিং হচ্ছে এ বি সি ডি, আমি বিটা এই পাশে দিলাম আর ডিটাকে ধরে এই পাশে নিয়ে আসলাম, তাহলে দেখো আমাদের প্রমাণটা এখন বাধা থাকলো না। ওকে, তাহলে আমরা প্রমাণ করব হচ্ছে কোনটা বলতো, এ সরি এ ই বি কোণ এটা। আচ্ছা এবার তুমি খেয়াল করো তো, তোমাকে বলেছে এ ও বি কোণ একটা, এ একটা কোণ আর সিওডি একটা কোণ। তো এ ও বি কোণ যে কেন্দ্রস্থ কোণটা কোন চাপের উপরে আছে, এ বি চাপের উপরে। আবার সিওডি যে কোণ বলেছে কেন্দ্রস্থ কোণ, এটা সিডি চাপের। বুঝতে পেরেছো? তাহলে এখন তুমি শুরু করো প্রমাণটা। প্রমাণ এবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওবি এবং বৃত্তস্থ কোণ, আচ্ছা এবি চাপের উপর তো এওবি কেন্দ্রস্থ কোণ পাইলা, বৃত্তস্থ কোণ আছে না এ ডিবি। আচ্ছা বলো, আমরা তুমি এর আগের ক্লাসে যে ভিডিওটা তুমি দেখছিলা ওইখানে কি শর্ত ছিল? বৃত্তের একই চাপের উপর, অর্থাৎ উপপাদ্য নম্বর কুড়ি, আহ চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ লিখতে পারি আমরা, কিংবা বৃত্তস্থ কোণ বলতো কি হবে? কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে বলতে পারি আমরা কোণ এ ও বি সমান সমান টু ইন্টু কোণ এডিবি। এটা তুমি সমীকরণ এক দিয়ে রাখতে পারো। আবার বলতো সিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কত হবে? সিওডি, এবং বৃত্তস্থ কোণ কি হবে? সিওডি যদি কেন্দ্রস্থ হয় বৃত্তস্থ হবে সিএডি। সিএডি বলো কোনটা হবে? সিএডি, তাই তো? তাহলে এখন আমরা বলতে পারি অতএব কোণ সিওডি সমান সমান টু ইন্টু কোণ সিএডি, সমীকরণ নাম্বার দুই। খুব ভালো কথা। তুমি তাহলে এখন কি করবা, এই দুটাকে তুমি এখন একটু যোগ করে দিবা। আমি সুবিধার জন্য চিত্রটাকে একটু সাইজ করে নিলাম আমার মতো করে। লিখবো আমরা এবার এক যোগ দুই নম্বর থেকে পাই এ ও বি কোণ প্লাস সিওডি কোণ সমান সমান টু ইন্টু কোণ এডিবি প্লাস কোণ টু ইন্টু সিএডি। অতএব কোণ এওবি কোণ সিওডি টু কমন নিলাম, হ্যাঁ, এডিবি প্লাস সিএডি। এটাকেও তুমি একটা সমীকরণ দিয়ে রাখতে পারো, সমীকরণ তিন নম্বর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ও এখানে আমি সমীকরণটা একটু পরে দিই, তাহলে আসার একটু কাজ করে নিই, আমাদের সুবিধা হবে। টু ইন্টু, এইখানে তুমি একটু খেয়াল করলে বুঝতে পারবা এডিবি যে কোণটা বলেছে না, এ ডি বি কোণ, ঠিক আছে? এডিবি কোণটাকে তুমি কি লিখতে পারো এডিই কোণ? আমার কোণ কিন্তু চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে? আবার সিএডি কোণ, সিএডি কোণ, সিএডি কোণটাকে লেখা যায় ইএডি কোণ। কেন লিখছি এটা একটু খেয়াল করো, আমরা বুঝতে পারবো এবারই। টু ইন্টু কোণ, তাহলে এডিবির জায়গায় কি লিখবো আমরা? এডিই, আর সিএডির জায়গায় লিখবো হচ্ছে কত? ইএডি। কেন লিখলাম এবার তুমি বুঝতে পারবা ক্লিয়ারলি ভাবে। দেখো আমাদের কাছে প্রমাণে বলছিল যে এ ই বি কোণের একটা কথা বলছে। তুমি দেখো তো এ ডি ই ত্রিভুজের এ ডি এ ডি ই ত্রিভুজের এ ই বিটা বহিস্থ কোণ, এটা কি কোণ বলো? বহিস্থ কোণ। এ ডি ই ত্রিভুজের এ ই বিটা বহিস্থ কোণ। তো এটা যদি বহিস্থ কোণ হয় তাহলে এর বিপরীত অন্তঃস্থ কোণ কারা? এরা। তো ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। তাহলে আমরা এখন যেটা লিখবো সেটা হচ্ছে, আমি চিত্রটা আরেকবার কপি করে নিলাম, এটা এখানে থাক, আরেকটা এখানে নিয়ে আসলাম নতুন করে। হুম, দেখো, ওকে, আমরা তাহলে লিখতে পারি এবার আবার ত্রিভুজ এডি এর ত্রিভুজ এডি এর বহিস্থ কোণ, বহিস্থ কোণ কত? এ ই বি সমান সমান কি পাবো আমরা? বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। বিপরীত অন্তঃস্থ কোণ কারা কারা? একটা হচ্ছে ই এ ডি কোণ, আরটা হচ্ছে এ ডি ই কোণ, বলা যায় না? তাহলে এই মানটা আমরা সমীকরণ তিনে লিখতে পারি। তিন নম্বর থেকে পাই, কি পাচ্ছ বলতো? কোণ এ ও বি প্লাস কোণ সিওডি সমান সমান টু ইন্টু এখানে আছে কত? এডি প্লাস ইএডি, এটা মান কিন্তু বলা আছে এইবি, এ ই বি। That's it. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা প্রমাণটা কতটা স্মুথলি করে ফেললাম। আশা করছি তুমি তোমার এই ভিডিওটা আবার প্রথম থেকে তুমি একবার চেক করতে পারো। যদি তোমার কোথাও কোথাও বুঝতে কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অ্যাটলিস্ট আমাদের এই জ্যামিতি যে ভীতিটা, অনেকে কি করে জ্যামিতি মুখস্থ করে, প্লিজ জ্যামিতি মুখস্থ করবা না। প্রতিটা জ্যামিতি তুমি যদি তোমার বেসিক স্ট্রং যদি তুমি রাখতে পারো, জ্যামিতি স্কিলের স্কিলটা তুমি যদি ডেভেলপ করতে চাও, তাহলে অবশ্যই জ্যামিতির টু the point basic বুঝবা, প্লাস নিজের মতো করে ট্রাই করবা। আর আমি তোমার জাস্ট হেল্পিং হ্যান্ড হিসেবে আছি আল্লাহর রহমতে। তো তোমাদের আহ, পাঠ্য বইয়ের যে কটা গুরুত্বপূর্ণ অনুশীলনী আছে, অষ্টম, বিশেষ করে অষ্টম অধ্যায়ে হিউজ প্রশ্ন আছে, সব তো সলভ করা সম্ভব না, একদম নির্ভেজাল ইম্পর্টেন্ট যেগুলো আছে আমি তোমাদের ক্লাসে সবগুলো সলভ করে দেওয়ার ট্রাই করব। আমার জন্য দোয়া রেখো, তুমিও ভালো থেকো। তাহলে আজকে ক্লাসটা এইটুকু রাখছি আমি। আমি পরবর্তী ক্লাসে এর পরবর্তী যে অনুশীলনী আছে এটা নিয়ে হাজির হব। ততক্ষণ তুমি অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভয় না করে গণিতের মজাতে ডুবতে হলে।